সবাই ঘুমাচ্ছে আর আমি ভিডিও করতেছি। আমি যাচ্ছি আমার গন্তব্যে, মানে বাংলাদেশে যাচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ভিডিওটা সম্পূর্ণ ব্যতিক্রমধর্মী। তো আজকে ভিডিওটা করার মানে হচ্ছে আজকে 8 বছর পরে, 8 বা 9 বছর পরে ছোটো ভাইয়ের সাথে দেখা হবে, তাও এয়ারপোর্টে। তো সেজন্য ভাবলাম ভিডিওটা শেয়ার করি সবাইকে। দেখতে থাকুন আজকের ভিডিওটা। আমি আছি বাহরাইন থেকে আর ছোটো ভাই আসতেছে কাতার থেকে। তো দুজনে দেখা হবে ইনশাল্লাহ দুবাই এয়ারপোর্টে। তো let's go. আমি এখন গাড়িতে উঠলাম, আন্টির হাজব্যান্ড আসলো রিসিভ করার জন্য। আমার সাথে আমার ভাই একজন আছে, ভাই বা বন্ধু সব কিছু মিলে উনি আমাকে এয়ারপোর্ট পর্যন্ত নিয়ে দিয়ে আসবে। দেখতে থাকুন, আমি এখন আছি মানামা। ভিডিওটা ক্রপ করে ক্রপ করে করতেছি। এখন মোটামুটি এখন আছি মহারক রোডে, ইলেডেন রিসোর্ট স্পার সাথে। এভাবে ইনশাল্লাহ আজকে অনেক দিন পরে ছোটো ভাইয়ের সাথে দেখা হবে, তাই ভাবলাম ভিডিওটা স্মরণে করে রাখি। চলে আসলাম এয়ারপোর্ট গার্ডেনের কাছাকাছি। তো এভাবেই যাত্রা শুরু, বাহরাইন থেকে দুবাই, দুবাই থেকে ছোটো ভাইকে নিয়ে ইনশাল্লাহ চলে যাব বাংলাদেশে, নিজের মাতৃভূমির উদ্দেশ্যে। গাড়ি চলতেছে, চলে আসলাম এয়ারপোর্টে। আর সামনে বড় ভাই আছে, আঙ্কেলকে ছেড়ে দিছি, ওখানে পার্কিংয়ের সমস্যা, সেজন্য আমি পিছনে আছি। এয়ারপোর্টটা খুবই অসাধারণ, বাহরাইন এয়ারপোর্টটা অনেক সুন্দর করে বানানো হয়েছে। অনেক।
ফাইনালি এয়ারপোর্ট চলে আসছি। এখন কিছু খাওয়ার পালা, সাথে আছে আমার বড় ভাই, আমাকে এগিয়ে দিতে আসছে ইনশাল্লাহ। বড় ভাই কিছু বলেন, ছোট ভাইয়ের সাথে আজকে 8 বছর 9 বছর পরে দেখা হবে, তাও এয়ারপোর্টে।
ভালো দোয়া শুভকামনা, দুজন একসাথে বাড়ি যেতেছস, দুজনের জন্য ফিয়ামানিল্লাহ।
হ্যাঁ
বাড়ি থেকে যারা আসবে তাদের জন্য শুভকামনা, সুন্দরভাবে সহি সালামতে সবাই নিয়ে যেন পৌঁছাইতে পারো আবার মায়ের কোলে, এটাই দোয়া
ইনশাআল্লাহ। তো দোয়া ভালোবাসা সবকিছু থাকবে। অনেক মিস করবো আপনাদেরকে। ইনশাআল্লাহ আবার খুব তাড়াতাড়ি দেখা হবে, মাত্র 35 দিনের সময়।
ইনশাআল্লাহ।
ওকে, তাহলে এখন দুই ভাই মিলে কিছু খেয়ে নিই।
আসার সময় আমাদের জন্য আচার টাচার আনতে হবে, তাইলে দোয়ার নামে আসনি, বাড়ি না আসার দরকার নেই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ নিয়ে আসবে ইনশাআল্লাহ। ওকে,
খাওয়া শেষ, আবার হাঁটা শুরু করলাম বোর্ডিং পাসের দিকে। আরও একজন বাইকে পেয়ে গেলাম, উনি ভালো ক্যামেরা করতে পারে, ভিডিও করতে পারে, তাই তার কাছে মোবাইলটা দিয়ে দিলাম। এখন যাচ্ছি লিফটের দিকে।
লিফটে উঠে গেলাম, লিফট থেকে নেমেও গেলাম ফার্স্ট ফ্লোরে। যেহেতু বাহরাইন এয়ারপোর্ট খুবই সুন্দর, চমৎকার একটা এয়ারপোর্ট, একদম নিরিবিলি পরিবেশ, মানে অনেক স্ট্যান্ডার্ড, বলতে গেলে অনেক ভালো লাগে এখানে। জনমানব শূন্য, খুবই একদম নিরিবিলি পরিবেশ। শুধু এখানে অনেকটা লাইন ছিল বোর্ডিং পাসের এখানে, যেহেতু ছোটো ভাইয়ের সাথে দেখা করতে হবে তাই এয়ার আরবিয়া চুজ করলাম। ওখান থেকে যেহেতু ট্রানজিটে ও আসতে পারবে, আমি আসতে পারবো। তো এখন দাঁড়ালাম লাইনে বাহরাইন এয়ারপোর্ট।
সাথে আরেকজন পেয়ে গেছি, নফর, উনি আমাদের গ্রামেরই বড় ভাই। তো সকল প্রকার কারিকুলাম শেষ করে, চেকিং টেকিং সব কিছু শেষ করে এখন যাবো, অপেক্ষা করব।
আপনাকে আমার ভাইরাল করে দিবেন?
হ্যাঁ
হ্যাঁ, আর দেখেন ছবিও তুলে না, দেন না ভাইরাল হয়ে যাবো না।
ইনশাল্লাহ ছোটো ভাইয়ের কাছে যখন যাবো তখন আবার ফিরবো।
প্লেনে ওঠার আগে দেখে নিচ্ছি আরেকবার বাহরাইন এয়ারপোর্টটা। অনেক চমৎকার একটা এয়ারপোর্ট করছে বাহরাইন, অনেক সুন্দর লাগে এখানে। দেখতে থাকুন বাহরাইন এয়ারপোর্ট। অপেক্ষা করতেছি, সব কিছু শেষ, চেকিং শেষ, সব কিছু শেষ, জাস্ট এখন অপেক্ষার পালা বিমানে ওঠানোর জন্য। সিরিয়াল আসলাম, লাইনে আসছে সব।
প্লেনে উঠতেছে।
ব্যাস চলে আসলাম বিমানের একদম মুখে। এখন বোর্ডিং পাস নিয়ে চলে আসলাম নিজের কক্ষে। আলহামদুলিল্লাহ জানলার পাশে সিট পড়ছে একদম সামনেই বিমানের। দেখাচ্ছি বাইরের অংশটা বাহরাইন এয়ারপোর্টে। বিমান চলছে আস্তে ধীরে, কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ উড়াল দেবো বাহরাইন মাটি থেকে বাংলাদেশের উদ্দেশ্যে। চলছে গাড়ি, চলছে, দেখতে থাকুন। প্লেন মাশাল্লাহ উঠে গেছে আসমানে, এখন স্থির করতেছে। কিছুক্ষণ পরে খাওয়ার পালা। সকালবেলা নাস্তা দিয়ে দিল একটা সুস্বাদু ব্রেড, সাথে লিটল চিকেন সহকারে।
এই তো খাবার পালাম, আসলে খুবই মজার, সুস্বাদু করে খাইতেছি।
ছোট ভাইয়ের জন্য অপেক্ষা করতেছি, ছোট ভাই এখনো আসে নাই। অতি শীঘ্র আসবে, অলরেডি তাদের প্লেন ল্যান্ড করছে, খুব তাড়াতাড়ি দেখা হবে আশা করা যায় ইনশাল্লাহ। অপেক্ষা করি দেখি কি হয়।
ফাইনালি আলহামদুলিল্লাহ ছোটো ভাই চলে আসলো। দীর্ঘ 9 বছর অপেক্ষার পরে বাইকে পেলাম। অনেক আনন্দ লাগছিল, সাথে কান্না ভরা অশ্রু জল। অনেকদিন পরে দেখা হলো, ভাইও কান্না করে দিছে, আমিও করে দিলাম।
ফাইনালি একসাথে আবার ফ্লাইটে যাচ্ছি, পিছনে বড় ভাই আছে, দুই ভাই মিলে আলহামদুলিল্লাহ 9 বছর পরে একসাথে হইলাম। তাও এখন আবার সেম ফ্লাইটে যাচ্ছি, প্লেন অপেক্ষা করতেছে। আরে নেট, ইনশাল্লাহ বাকি আপডেট প্লেন আকাশে উঠলে হবে। একই সাথে সিট বাইয়ের, দুই ভাই একসাথে একই প্লেনে, অনেক ভালো লাগতেছে মুহূর্তটা। এখনো রেডি হয় নাই, সবাই সিট প্রস্তুতি।
الرجاء إبقاء حزمتكم مربوطة، وذلك من أجل سلامتكم وسلامة الركاب الآخرين.
সময়
موعد وصولنا المتوقع حوالي الساعة 8:10 حسب التوقيت المحلي لدولة بنغلاديش.
আনাস
কিছু দেওয়া যায় না, সময় কাটতেছে না, তাই ভাবলাম কিছুক্ষণ ছোটো ভাই সহকারে মুভি দেখি। মুভি দেখতেছি, ছোটো ভাইয়ের হাতে ক্যামেরা, ভিডিও করতেছে। বাকি অংশটা আমরা রাখবো না, কেটে দিব, কারণ অনেক টায়ার্ড হয়ে গেছি, সেজন্য কেটে দিচ্ছি। আমরা একটু পরে ল্যান্ড করে ফেলবো বাংলাদেশে। আস্তে আস্তে মোটামুটি 7টার উপরে হয়ে যাবে আমাদের। আসমান অনেক সুন্দর আসমান, মনে হচ্ছে আসমানের উপর একটা পাহাড় তৈরি করে রাখছে।
হুম হুম।
কত সুন্দর আল্লাহর সৃষ্টি।